আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি মেহেদী হাসান। প্রথমেই সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থানে আহত স্বজনদের শাহবাগ অবরোধ। যদি আমাদের মাঠে নামান কতটুকু সময় টিকবেন ভেবে দেখবেন, অন্তর্বর্তী সরকারকে গয়েশ্বর। তারেক রহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ। অনুগত সাবেক তরুণ সেনা কর্মকর্তাদের নিয়ে জাতীয় নিরাপত্তা দল সাজালেন ট্রাম্প। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, কি হয়েছে শাকিরার? এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানে আহত ও স্বজনদের শাহবাগ অবরোধ। জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও তাদের স্বজনেরা ঢাকার শাহবাগ মোড় অবরোধ করেছেন। আজ সোমবার বেলা ১:৩০টার দিকে তারা এই অবরোধ করেন। এতে শাহবাগ মোড়ে যান চলাচল বন্ধ হয়ে গেছে। আন্দোলনকারীরা বলছেন, সরকার এ, বি এবং সি এই তিন ক্যাটাগরি করে আহত ব্যক্তিদের চিকিৎসা দিচ্ছে। সি ক্যাটাগরিতে এ এবং বি এর মতো সুবিধা রাখা হয়নি, এটি খুবই বৈষম্যমূলক। আন্দোলনকারীদের দাবি, সব আহত ব্যক্তিদের এ অথবা বি ক্যাটাগরিতে চিকিৎসা দিতে হবে। ক্যাটাগরি হবে দুটি, আহত এবং গুরুতর আহত। আন্দোলনকারীদের অন্য দুটি দাবি হচ্ছে, প্রান্তিক এলাকায় আহত ব্যক্তিদের চিকিৎসার সুবিধার্থে টোল ফ্রি হটলাইন সেবা চালু করতে হবে এবং আহত ব্যক্তিদের সুরক্ষায় আইন করতে হবে। আন্দোলনকারীদের অনেকে আহত প্রত্যেককে সরকারি ভাতার আওতায় আনার দাবি জানান। যদি আমাদের মাঠে নামান কতটুকু সময় টিকবেন ভেবে দেখবেন, অন্তর্বর্তী সরকারকে গয়েশ্বর। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি বিনীত অনুরোধ, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়। আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন। আপনাদের গলায় যত মালা পরাবো তত মালার ওজন আপনারা সইতে পারবেন না। গয়েশ্বর রায় আরও বলেছেন, আপনাদের আমরা সম্মানের সঙ্গে এনেছি, সম্মানের সঙ্গেই বিদায় করতে চাই। আপনারা দায়িত্বটা পালন করেন। আর যদি আমাদের শেষ পর্যন্ত মাঠে নামান কতটুকু সময় টিকবেন সেটাও একটু ভেবে দেখবেন। আজ রোববার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বর চন্দ্র রায় এসব কথা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী তৃণমূল দলের ১৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এই সরকার যদি একবার গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে তো আমাদের নিজ পক্ষে অবস্থান নিতে হবে। এমন একটা দিন আসুক চাই না, যা হওয়ার হয়েছে, এখন একটা নির্বাচন হোক। তারেক রহমানের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনের বিরুদ্ধে বিচারিক আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হয়েছে। পিপি আব্দুর রশিদ মোল্লা গণমাধ্যমকে বলেন, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছেন। হাইকোর্টের আদেশের পর বিচারিক আদালত তারেক রহমান সহ ১৯ জনের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ দেন। তারা এই মামলায় পলাতক ছিলেন।
গত ১ ডিসেম্বর ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এ রায় দেওয়া হয়। অনুগত সাবেক তরুণ সেনা কর্মকর্তাদের নিয়ে জাতীয় নিরাপত্তা দল সাজালেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে প্রশাসনের শীর্ষ কিছু পদে অবসরপ্রাপ্ত জেনারেলদের বসিয়েছিলেন। ঊর্ধ্বতন এসব সাবেক সেনা কর্মকর্তা 9/11-এর পর ইরাক ও আফগানিস্তানে নেতৃস্থানীয় পদে দায়িত্ব পালন করেছিলেন। এখন ট্রাম্পের শীর্ষ উপদেষ্টা ও কর্মকর্তাদের মধ্যে রয়েছেন মাঠ পর্যায়ের একদল সাবেক সেনা এবং তরুণ কর্মকর্তা। তারা আমেরিকার তথাকথিত সন্ত্রাসের বিরুদ্ধে বিশ্বব্যাপী যুদ্ধের পরিকল্পনা করার পরিবর্তে যুদ্ধ পরিচালনা ও পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালটজ এবং জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড ইরাক ও আফগানিস্তানে দায়িত্ব পালনকালে তারা সবাই নিম্ন থেকে মধ্যম স্তরের সেনা সদস্য ছিলেন। শুধু ওয়ালৎসের বয়স ৫০ বছরের বেশি। তিনি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর বিশেষ শাখা গ্রিন বেরেটের সদস্য ছিলেন। উল্লেখিত ব্যক্তিদের নিয়ে ট্রাম্পের জাতীয় নিরাপত্তা দলের একটি গুরুত্বপূর্ণ অংশ গঠিত হয়েছে। তারা একটি তরুণ প্রজন্মের সাবেক সেনা সদস্যদের প্রতিনিধিত্ব করেন, যাদের প্রায় সময়ে মোহমুক্ত প্রথাগত ইনস্টিটিউশনের বিষয়ে সন্দিহান বলে মনে করা হয়। এসব সেনার অনেকে মনে করেন মধ্যপ্রাচ্যের অমীমাংসিত যুদ্ধে বছরের পর বছর ইনস্টিটিউশন তাদের ব্যর্থ করা হয়েছে। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, কি হয়েছে শাকিরার? কিছুদিন আগেই শুরু হয়েছে শাকিরার নতুন কনসার্ট ট্যুর। এর মধ্যেই গুরুতর অসুস্থ হয়ে পড়লেন কলম্বিয়ান গায়িকা। শুধু তাই নয়, পেটের ব্যথা এমন তীব্র আকার ধারণ করে যে তাকে বাধ্য হয়ে হাসপাতালে যেতে হয় আর পিছিয়ে দিতে হয় পেরুর কনসার্ট। সেই খবর গায়িকা নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। ৪৮ বছর বয়সী এই গায়িকা জানান, গত শনিবার রাতে তাকে হাসপাতালের ইমার্জেন্সিতে যেতে হয়। বর্তমানে তিনি এখনো পর্যবেক্ষণে আছেন, চিকিৎসা চলছে। খবর রোলিং স্টোনের। এদিন শাকিরা হ্যান্ডলে দুঃখ প্রকাশ করে শো বাতিলের খবর দেন। এই কলম্বিয়ান তারকা লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গত রাতে আমাকে ইমার্জেন্সিতে যেতে হয়েছিল পেটে ব্যথার কারণে। আমি বর্তমানে হাসপাতালে ভর্তি। এদিন গায়িকা আরও জানান, চিকিৎসকেরা তাকে পারফর্ম করতে মানা করেছেন, ফলে তার এখন সেই অবস্থা নেই যাতে তিনি মঞ্চে উঠে পারফর্ম করতে পারেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।